আসসালামু আলাইকুম সবাইকে। বাংলা বানান শুদ্ধিকরণের দু হাজার উনিশ সালে আসা সকল বোর্ড প্রশ্নের সমাধান নিয়ে আমাদের আজকের পর্ব। তো আশা করি এই ভিডিওটা তোমাদের অনেক উপকারে আসবে এবং বোর্ড পরীক্ষায় তোমরা বানান থেকে যে নাম্বারগুলো আসবে তোমরা পুরো নাম্বারটা অর্জন করতে পারবে। দেখো আমাদের ঢাকা বোর্ড দু হাজার উনিশ সালে যে বানানগুলো এসেছিল, অতিথি। দেখো আমাদের অতিথি বানানটা হবে অ তয় রশ্মি থয় রশ্মি। অতিথি বানানে কিন্তু সবগুলোই রস্যিকার। আবিষ্কার, আবিষ্কারের মূর্ধন্য স, তারপরে কয় আকার, এখানে মনে রাখবে মূর্ধন্য স কয় আকার র, আবিষ্কার। এখানে এতটুকু অংশ তোমাদের খেয়াল রাখতে হবে। আকাঙ্ক্ষা, আ কয় আকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা, এই হলুদ অংশটা খেয়াল রাখবে। বিভীষিকা, দেখো বয় রশ্মি ভয় দীর্ঘি, মূর্ধন্য রশ্মি কয় আকার বিভীষিকা, এখানে ভয় দীর্ঘি, এটা খেয়াল রাখবে। মনোপুত, দেখো ম দন্তান্ন বিসর্গ পয় রস্যু ত মনোপুত। পৈতৃক, পয় ঐকার তৈরি ক পৈতৃক। সরস্বতী, দন্তস্ব খালি থাকবে, দেখো দন্তস্বর সাথে কিন্তু বফলা হবে না। দন্তস্ব র দন্তস্বয় বয় তয় দীর্ঘি সরস্বতী। বুদ্ধিজীবী, যত জীবী রয়েছে সবগুলো কিন্তু দুইটাই দীর্ঘিকার হবে। বুদ্ধিজীবী, শ্রমজীবী, আইনজীবী, পেশাজীবী সবগুলো দীর্ঘিকার। দেখো বুদ্ধি বুর্গিজয় দীর্ঘি বয় দীর্ঘি, বুদ্ধিজীবী। রাজশাহী বোর্ড দু হাজার উনিশ, আকাঙ্ক্ষা, আ কয়াকার উম খিয়ায় আকার, আকাঙ্ক্ষা। উপরুক্ত, দেখো আমরা লিখতে পারি উপরযুক্ত, উন্তুজয়রে রস্যু কয় তয়, উপরযুক্ত, এটাই কিন্তু সঠিক। দুরাবস্থায়, এটা ভুল হবে হচ্ছে দেখো দয় রস্যু র ব দন্তস্বয় থয় আকার, দুরবস্থা। নিশিথিনী, দেখো দন্তান্নয় রশ্মি তালবস্যয় দীর্ঘি, থয় রশ্মি দন্তান্নয় দীর্ঘি, নিশিথিনী। এক দুই এক দুই, অর্থাৎ এক মানে হচ্ছে রস্যিকার, দুই মানে দীর্ঘিকার, তাহলে এক দুই এক দুই, এই প্যাটার্ন মনে রাখবে। প্রণয়ন, দেখো পয়রাফলা মূর্ধন্য ন ইয়া দন্তান্ন প্রণয়ন। মনোকষ্ট, দেখো ম দন্তান্ন বিসর্গ ক মূর্ধন্য স ট মনোকষ্ট। সমীচীন, দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন সমীচীন। সমীচীন, উদিসি, কর্মজীবী সবগুলো কিন্তু দীর্ঘিকার দিয়ে লিখতে হয়। স্বাতন্ত্র, দন্তস্বয় বয় আকার ত দন্তান্নয় তয় রফলা জফলা, স্বাতন্ত্র। কুমিল্লা বোর্ড দু হাজার উনিশ, পিপিলিকা, পয় রশ্মি পয় দীর্ঘি লয় রশ্মি কয় আকার, পিপিলিকা, মাঝখানে কিন্তু পয় দীর্ঘি হবে, এটা খেয়াল রাখবে। মুহুর মুহু, দেখো ময় রস্যু হয় রস্যু, ময় রেপ রস্যু হয় রস্যু, মুহুর মুহু। তারপরে দেখো কূপমণ্ডুক, কয় দীর্ঘ প ম মূর্ধন্য নয় মূর্ধন্য ডয় দীর্ঘ ক, কূপমণ্ডুক, এখানে কিন্তু সবগুলো দীর্ঘকার, এটা মনে রাখবে। তারপরে সুষ্ঠু, দেখো দন্তস্বয় রস্যু মূর্ধন্য ঠয় রস্যু সুষ্ঠু, এটা কিন্তু তোমরা একসাথে লিখবে, ফন্টের কারণে এটা আলাদা হয়ে গিয়েছে। বৈয়াকরণিক, দেখো হবে বয় ঐকার ইয়াই আকার ক র মূর্ধন্য ন, বৈয়াকরণ। প্রজ্বলন, দেখো পয়রাফলা বুর্গির জয় বুর্গির জয় বয় ল দন্তান্ন, প্রজ্বলন, এখানে বুর্গির জ বুর্গির জ ব, এটা খেয়াল রাখবে। দিবা রাত্রি, না এটা হবে দিবা রাত্র, রয় আকার তয় রফলা রাত্র। তারপরে স্টেডিয়াম, এটা ইংরেজি শব্দ সেজন্য দন্তস্বা দিয়ে লিখতে হবে, দন্তস্বয় টয় একার ডয় রশ্মি ইয়াই আকার মো, স্টেডিয়াম। তারপরে দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ আকাঙ্ক্ষা, আ কয় আকার উমুখিয়ায় আকার আকাঙ্ক্ষা। পুরস্কার, পয়রস্যু র দন্তস্বয় কয় আকার র পুরস্কার। মুমূর্ষু, ময়রস্যু ময় দীর্ঘ মূর্ধান্যশয় রেপ রস্যু মুমূর্ষু। মরীচিকা, ম রয় দীর্ঘি চয় রশ্মি কয় আকার মরীচিকা। অহরাত্রি, দেখো হবে অ হয় ওকার রয় আকার তয় রফলা অহ রাত্র। কৃত্তিবাস, দেখো এটা হবে কয়রি তয় তয় রশ্মি বয় আকার দন্তস্ব কৃত্তিবাস। শিরচ্ছেদ, তালবস্বয় রশ্মি র তালবস্বয় ছয় একার দ শিরচ্ছেদ। বাণিজ্য, বয় আকার মূর্ধন্য রশ্মি বুর্গিজয় জফলা বাণিজ্য। যশোর বোর্ড দুই হাজার উনিশ প্রত্যুষ, দেখো পয় রফলা তয় জফলা রসু মূর্ধন্য স প্রত্যুষ। তারপরে শ্রদ্ধাঞ্জলি, দেখো তালবস্বয় রফলা দয় ধয় আকার ইঙে বুর্গিজ লয় রশ্মি শ্রদ্ধাঞ্জলি। যত অঞ্জলি রয়েছে গীতাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি সবগুলো রস্বীকার দিয়ে লিখতে হয়। সান্ত্বনা, দন্তস্বয় আকার দন্তান্ন তয় বয় দন্তান্নয় আকার সান্ত্বনা। কথোপকথন, দেখো কথোপকথন বানানে শুধুমাত্র এক জায়গায় ওকার হবে, বাকি সবগুলো সিঙ্গেল থাকবে। দেখো ক থয় ওকার প ক থ দন্তান্ন কথোপকথন। তারপরে ব্যুৎপত্তি, দেখো বয়জাফলা রস্যু খণ্ডত প তয় তয় রশ্মি ব্যুৎপত্তি। তারপরে পিপিলিকা, পয় রশ্মি পয় দীর্ঘি লয় রশ্মি কয় আকার পিপিলিকা। শিরচ্ছেদ, তালবসায় রশ্মি র তালবসায় ছয় একার দ শিরচ্ছেদ। বিড়ম্বনা, দেখো এটা হবে বয় রশ্মি র ময় বয় দন্তান্নয় আকার বিড়ম্বনা, বয় রশ্মি র ময় বয় দন্তান্নয় আকার বিড়ম্বনা। সিলেট বোর্ড দুই হাজার উনিশ উদিসি, দেখো রসু দয় দীর্ঘি চয় দীর্ঘি উদিসি। নিশিথিনি, দন্তান্নয় রশ্মি তালবস্বয় দীর্ঘি থয় রশ্মি দন্তান্নয় দীর্ঘি নিশিথিনি। অপরাহ্ন, অ প রয় আকার হন নিচে মধ্যাহ্ন ন অপরাহ্ন। শিরচ্ছেদ, তালবস্যয় রশ্মি র তালবস্যয় ছয় একার দ শিরচ্ছেদ। অহ রাত্র, অ হয় ওকার রয় আকার তয়রা ফলা অহ রাত্র। নুপুর, দন্তান্বয় দীর্ঘ পয় রস্যু র নুপুর। ইতিমধ্যে, এটা হবে ইত মধ্যে, রস্যই তয় ওকার ম ধয়জাফলা একার ইত মধ্যে। প্রাণীবিদ্যা, পয়রাফলা আকার মধ্যাহ্ন নয় রশ্মি বয়রশ্মি দয়জাফলা আকার প্রাণীবিদ্যা। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ। অধীনস্থ, দেখো অ ধয় দীর্ঘি দন্তান্ন অধীন। কুজ্ঝটিকা, দেখো কয় রস্যু ইঙে ঝয় টয় রশ্মি কয় আকার কুজ্ঝটিকা। মুমূর্ষু, ময় রস্যু ময় দীর্ঘ মূর্ধন্যশয় রেপ রস্যু মুমূর্ষু। জ্যেষ্ঠ, দেখো বুর্গি জয় জফলা একার মূর্ধন্যশয় ঠয় জ্যেষ্ঠ। মহিষী, ম হয় রশ্মি মূর্ধন্যশয় দীর্ঘি মহিষী। পিপিলিকা, পয় রশ্মি পয় দীর্ঘি লয় রশ্মি কয় আকার পিপিলিকা। সংবর্ধনা, দেখো দন্তস্ব অনেশ্বর সং ব ধয়রেপ দন্তান্বয় আকার সংবর্ধনা। ন্যূনতম, দন্তান্বয় জফলা দীর্ঘ দন্তান্ন ত ম ন্যূনতম। বরিশাল বোর্ড দুই হাজার উনিশ। প্রাত ভ্রমণ, দেখো পয়রাফলা আকার ত বিসর্গ ভয়রফলা ম মধ্যাহ্ন প্রাত ভ্রমণ। তারপরে দেখো নিরপরাধী, এটা হবে নিরপরাধ, দন্তান্বয় রশ্মি র প রয় আকার ধ নিরপরাধ। বহিষ্কার, বহিষ্কারে কিন্তু তোমাকে মূর্ধন্য স কয় আকার দিয়ে লিখতে হবে বহিষ্কার। পিপিলিকা, দেখো এখানে কিন্তু পয় দীর্ঘিকার হবে, পয় রশ্মি পয় দীর্ঘি লয় রশ্মি কয় আকার পিপিলিকা। মাধুর্য, দেখো ময় আকার ধয় রসু অন্তুজয় রেপ মাধুর্য। দেখো সচিত্রিত, এটা কিন্তু হবে সচিত্র, দন্তস্ব চয় রশ্মি তয়রফলা সচিত্র। তারপরে দেখো দৈনতা হবে হচ্ছে দীনতা, দয় দীর্ঘি দন্তান্ন তয় আকার দীনতা। ঔজ্জ্বল্য, দেখো ঔ বুর্গি জয় বুর্গি জয় বয় লয় জফলা ঔজ্জ্বল্য। সকল বোর্ড দুই হাজার আঠারো। দেখো সত্তা, দন্তস্ব তয় তয় আকার সত্তা। সমীচীন, দন্তস্ব ময় দীর্ঘি চয় দীর্ঘি দন্তান্ন সমীচীন। বিদুষী, বয়রশ্মি দয় রসু মূর্ধন্যশয় দীর্ঘি বিদুষী। আইনজীবী, দেখো বুর্গি জয় দীর্ঘি বয় দীর্ঘি আইনজীবী, দুইটা কিন্তু দীর্ঘিকার। মূর্ধ না, দেখো ময় দীর্ঘ ছয় রেপ মূর্ছ।
মূর্ছনা, দেখো ময় দীর্ঘ ছয় রেপ দন্তান্নয় আকার, মূর্ছনা। উচ্ছ্বাস, রসু চয় ছয় বয় আকার দন্তস্ব, উচ্ছ্বাস। পোস্ট মাস্টার, পোস্ট মাস্টারে কিন্তু সবগুলো দন্তস্ব দিয়ে লিখতে হবে, কারণ সেটা একটা ইংরেজি শব্দ, আর ইংরেজি শব্দে সবসময় দন্তস্ব দিয়ে লিখতে হয়। ইতিমধ্যে, এটা কিন্তু ভুল হবে, ইতো মধ্যে, রস্বই তয় ওকার, ইতো ম ধয়জাফলা একার, ইতো মধ্যে।